আজকে সত্যি জিৎদার সাপোর্ট দেবদাকে, he is the boss, boss and the boss. দেখো, এই যে রঘু ডাকাত ভার্সেস রক্তবীজ 2 হচ্ছে, এই যে একটা ভয়ঙ্কর নোংরা একটা লড়াই চলছে, এটা অ্যাকচুয়ালি বাইরের সিনারিওকে ভালো প্রমাণ করছে না। সাধারণ মানুষ তো এটাকে ভালো নজরে দেখছেই না, এবং এটা ইন্ডাস্ট্রির ভিতরেও যারা বয়োজ্যেষ্ঠ সিনিয়ররা রয়েছেন তারা এটাকে নিয়ে রীতিমতো আশঙ্কাগ্রস্ত হচ্ছেন। কেন হচ্ছেন? কারণ আমাদের ইন্ডাস্ট্রি খুব ছোট একটা ইন্ডাস্ট্রি, এর মধ্যেখানে নিজেরাই যদি মারামারি করি তাহলে একেই তো বক্স অফিস হয় না, তার মধ্যেখানে আরও যদি মারামারি করি তাতে আরও বক্স অফিস ভাগাভাগি হয়ে যাবে, এবং তাতে কী হবে, সচেতনতা বাড়বে না, উল্টে আরও আমাদের ইন্ডাস্ট্রি আরও ছোটো হবে, আরও ক্ষতি হবে। তো এই জিদ্দা মানুষটা না চিরকাল খুব অলুপ, খুব চুপচাপ পার্সন। তো আজকে কোন লেভেলে বাড়াবাড়ি হয়েছে এই লড়াইটা, এই নোংরা ক্ল্যাশটা। দেখো, ক্ল্যাশ তো আগেও আমরা দেখেছি, রাবণ ভার্সেস কিশমিশ দেখেছি, শত্রু ভার্সেস পাগলু দেখেছি, এরকম ক্ল্যাশ তো আমরা দেখিনি। আমি শুধু জিতিয়ান্সদের বলবো, যারা জিৎদার ফ্যান তারা প্রত্যেককে বলবো জিৎদাকে একটু ফলো করো, জিদ্দা নিজে কি বলছেন সেটা একটু শোনার চেষ্টা করো। আজকে তোমরা হয়তো অনেকেই মানে এরকম আছে, প্রচুর জিৎ ফ্যান্স আছে যারা হয়তো মানে রঘু ডাকাত নিয়ে চরম নেগেটিভিটি করবে, কালকে যখন একটা চেঙ্গিজ নিয়ে চরম নেগেটিভিটি করবে দেব ফ্যান্সরা, কিন্তু লাভের লাভ কী হবে এতে? মানে আমি এটা দেব ফ্যান্সদেরও বলছি, এটা একদমই অন্যায়, এটা অন্যায় যে জিৎদাকে নিয়ে নেগেটিভিটি করা, কিন্তু ওই এক হাতে তালি বাজে না। আমি দেব ফ্যান্সদের যদি দোষ দিই তাহলে বলবে জিৎদার ফ্যান্সরা কি ছেড়ে দিয়েছিল, আর জিৎদার ফ্যান্সরা বলবে যে দেবদার ফ্যান্সরা কি ছেড়ে দিয়েছিল। এরমভাবে কোনো দিনই সমাধান হবে না। ডিম আগে না মুরগি আগে, ওই বলে জীবনেও সমাধান হবে না। সমাধানটা কীভাবে হতে হবে আমার যেটা মনে হয়, লুপ করতে হবে, কাউকে চুপ করতে হবে, কাউকে বন্ধ করতে হবে এই জিনিসটা। কেউ বক্স অফিস নিয়ে কথা বলছে তো কেউ এ নিয়ে কথা বলছে, কেউ ওটা নিয়ে কথা বলছে তো সে সেটা নিয়ে কথা বলছে। আজকে রঘু ডাকাত বলো তো, রঘু ডাকাত কী দেখে তৈরি হয়েছে? তুমি আমাকে বলো এক মিনিট, এটা আমাকে এইটা আগে সবার আগে ক্লিয়ার করো যে রঘু ডাকাত কী দেখে তৈরি হয়েছে। জিৎদার রাবণ, চেঙ্গিজ এই ছবিগুলো হওয়ার পরবর্তীতেই তো মাস কমার্শিয়াল ছবি করার একটা কী বলবো, একটা ভরসা পাওয়া দেবদার, এবং সেখান থেকে আস্তে আস্তে খাদান তৈরি হওয়া, খাদান সাকসেস পাওয়ার পরে রঘু ডাকাত তৈরি হওয়া, তাহলে এর পেছনে অবদানটা কার? জিৎদার। তাহলে আমার কাছে বক্তব্য হচ্ছে যে জিদ্দা যখন নিজে সাপোর্ট করছেন, জিদ্দা যখন নিজে এটাকে ব্যাপারটাকে করছেন, তাহলে ফ্যান্সরা কেন মারামারি করবে? এটা একটা বড় প্রশ্ন। কিন্তু ক্ল্যাশ তো আমরা এর আগেও দেখেছি বেঙ্গল ইন্ডাস্ট্রিতে, এরকম জানলা ভার্সেস দেবদা এরকম ক্ল্যাশ আমরা এর আগেও দেখেছি, কিন্তু এতটা বাড়াবাড়ি পজিশনে যায়নি। নোংরামির শেষ সীমায় গিয়ে দাঁড়িয়েছে এই ক্ল্যাশ। যাই হোক, এবার কি হচ্ছে, কালকে যখন কান্তারা 2 আসবে তখন যে যার নিজেরটা বাঁচাতে ব্যস্ত, দেবদা যদিও সেটা করেন না, কিন্তু বাকিটা সেটা করবেন। তাতে কি হবে, লোকসানটা কি হবে, বাংলা ছবির হবে আলটিমেটলি লোকসানটা। যাই হোক, এবার দেখো সবথেকে বড় কথা, এইটা আমি জাস্ট জিদ্দা যা লিখেছেন, we should be conscious and careful about the dignity of our fraternity and the film industry.
এটা লিখেছেন। এটা বাংলা করলে এখানে তো আমি বাংলা করে নিয়েছি, আমি শোনাচ্ছি। আমাদের ভ্রাতৃত্ববোধ এবং চলচ্চিত্র শিল্পের মর্যাদা সম্পর্কে আমাদের সচেতন এবং যত্নবান হওয়া উচিত। চিন্তা করো, মানে একটা নোংরামি কোন জায়গায় গিয়ে পৌঁছালে এ ধরনের পোস্ট স্বয়ং সুপারস্টার জিতকে করতে হয়। যতই হোক, যদি বুম্বাদা জ্যেষ্ঠপুত্র হয় তাহলে আমি তো বলবো জিদ্দা বরদা, মানে জ্যেষ্ঠপুত্র হলে আমি বলবো যে জিদ্দা হয়তো, আচ্ছা বরদা না, আমি মেজদা বললাম। বুম্বাদা যদি বরদা হয় বাড়ির, মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যদি একটা বাড়ি হয়, তাহলে বুম্বাদা যদি বরদা হয় তাহলে আমি মেজদা ধরলাম জিৎদাকে। তো এই জিদ্দা, এই মেজদা, এই মানুষটা মেজো দাদা আমাদের ইন্ডাস্ট্রির, এই মানুষটা কতটা খারাপ একটা পরিস্থিতি তৈরি হলে এই পার্টিকুলার যে প্রোডাকশান জানলা, তাদের খুব ক্লোজ ফ্রেন্ডস কিন্তু, মানে জিদ্দা কিন্তু খুব ক্লোজ ফ্রেন্ড, জিৎদার কাছে কিন্তু এই পার্টিকুলার ছবিটার ফার্স্ট পার্টের অফারও গেছিলো, জিদ্দা ওপেনলি রিজেক্ট করে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই মানুষটা না, এই মানুষটার প্রতি রেসপেক্ট অলওয়েজ এই কারণেই থাকে যে যখন যখন ইন্ডাস্ট্রিতে কোনো অন্যায় ঘটেছে, যখন যখন ইন্ডাস্ট্রিতে কখনো খুব খারাপ পরিস্থিতি হয়েছে, সবসময় জিদ্দা লেখেন না, হয়তো জিদ্দা দেবদার কোনো ছবি নিয়ে লিখলেন না, জিদ্দা সোশ্যাল মিডিয়াতে করে, কিন্তু অন্যায় ঘটেছে যখন, দেবদার সাথে যখন অন্যায় ঘটেছে, দেবদা যখন আজকে ইমোশনাল হয়ে লাইভে এসে এই ধরনের কথাবার্তা বলছে, যখন জিদ্দা দেখছেন যে আমার ছোটো ভাইয়ের এরকম পরিস্থিতি, অ্যাটাক করছে তাকে, তাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, এবং সর্বোপরি জিদ্দা যেটা নিয়ে লড়াই করেন মাস কমার্শিয়াল সিনেমা, সেটার কোমর ভেঙে দেওয়ার চেষ্টা করছে, সে তার যতই ক্লোজ ফ্রেন্ড হোক না কেন, সে কিন্তু প্রতিবাদ করতে নেমে পড়ে। এবং এটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্ব, এই জিনিসগুলো থাকা উচিত, এবং dignity of our fraternity and the film industry, এখানে পরিষ্কারভাবে যে চলচ্চিত্র শিল্পের মর্যাদা সম্পর্কে আমাদের সচেতন এবং যত্নবান হওয়া উচিত। কত বড় কথাটা। হ্যাঁ, জিদ্দা ঠিক কথাই তো বলছেন, মানে আজকে আমাদের চলচ্চিত্র সম্পর্কে সচেতন হওয়া উচিত। আমরা নিজেরা নিজেরা মারামারি করলে বাংলা চলচ্চিত্র ঘন্টার মাথায় এগোবে, ঠিক আছে। এবং সত্যিই তো মানে আমাদের সচেতন হওয়া উচিত এই পুরো বিষয়টা নিয়ে, এবং যত্নবান হওয়া উচিত আমাদের নিজেদের প্রত্যেকটা সিনেমা আমাদের। বুম্বাদা কি সুন্দর বলে যে কোনো ছবি চললে 365 দিন চললে ওটা আমার ছবি। সত্যি মানে দেবদা, জিদ্দা, বুম্বাদা এরা না মানে কেউ সাপোর্ট করছে না এই পুরো বিষয়টাকে, এবং কোনো ভদ্রলোক এটাকে সাপোর্ট করবে না, বললাম তো, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটাকে সাপোর্ট করবে না। মানে এখন যেটা হচ্ছে, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটাকে সাপোর্ট করতে পারে না, অসম্ভব ব্যাপার। কি করে সাপোর্ট করবে তুমি আমাকে বলো না, কিসের বেসিসে সাপোর্ট করবে? নোংরামিটা কালকে ক্ষতিটা তো জিৎদারও হবে, ক্ষতিটা তো বুম্বাদারও হবে, ক্ষতিটা তো জানলারও হবে, সবার হবে, সবার ক্ষতি হবে। বাংলা সিনেমা দেখাই লোকে ছেড়ে দেবে এই নোংরামির জন্য।
যাই হোক, Jeetদা তোমাকে প্রণাম। যখন যখন বিপদে Jeetদা পড়বে তখন তখন Devদা যেরকম পাশে এসে দাঁড়াবে, সেরকম আমিও সবসময় এটা মানি যে Devদা যখন যখন অন্যায়ের শিকার হবে তখন Jeetদা কিন্তু অন্তত আর যাই হোক লেখালেখি তো করবে, এবং স্পেশালি বুম্বাদাও অলসো। এবং আমি তোমাকে বলে রাখি, এই পার্টিকুলার প্রোডাকশন হাউস কিন্তু কাউকে ছাড়ছে না, মানে অন্য সিনেমাগুলোকেও কিন্তু চেপে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু দেখো, তুমি যদি কারোর ক্ষতি চাও, উপরওয়ালা তোমাকে ছেড়ে কথা বলবে না। তাই ওদের কীরকম ক্ষতি হচ্ছে তোমরা নিজেরাই দেখো জাস্ট। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।